Welcome to Nirapod Bangladesh.
আজকে আমরা আবারও নতুনভাবে ফিরে এসেছি রাজশাহী শহরের কাশিয়াডাঙ্গা হতে বহরমপুর যে বাইপাস রোড, সেখানে বিশেষ করে এই রোড ভিউ, সেই সাথে এখানে যে প্রজাপতি লাইটগুলো লাগানো হয়েছিল আগে, সেটা আবার নতুন করে আমি দেখাচ্ছি। এর আগেও আমি এই ভিডিওটি তৈরি করেছিলাম দুইবার। প্রথমে যে লাইটগুলো স্থাপন করা হয়েছিল, পরবর্তীতে তা ঝড়ে ভেঙে যায়, সেই ভিডিও আমার চ্যানেলে ছিল। আজকে আবারও নতুন স্থাপন করার পরে দিনে এবং রাতে দুই রকম লুকস আপনাদের দেখাবো। প্রিয় ভিউয়ার্স, আশা করছি আমার এই ভিডিওটুকু আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সাবস্ক্রাইব করার পাশাপাশি বেল আইকন অল করে রাখবেন, অতি সহজেই এবং খুব দ্রুত আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। এতক্ষণ আমরা দিনের লুকস লক্ষ্য করলাম, এখন আমরা রাতের লুকস দেখছি। বিশেষ করে আমাদের এই প্রজাপতি বাল্বগুলো যে পরিমাণ আলো দেয়, তাতে করে এই সম্পূর্ণ রাস্তাটি পুরোটাই আলোয় আলোকিত হয়ে থাকে, যা দেখে আমি মুগ্ধ। এবং প্রিয় ভিউয়ার্স, শুধু রাজশাহী শহর নয়, আমার মনে হয় বাংলাদেশের যে কোনো শহরের তুলনায় এই রাস্তাটি অনেক বেশি আলোকময়।
প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি এবং আশা রাখছি আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন, অন্যকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।
Thanks for watching. If you benefited, like, comment, share and subscribe.